রীতি মেনে ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে গোপীবল্লভপুরের সুবর্ণরেখা নদী তীরবর্তী গ্রামগুলিতে পালিত হল মন্থন ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠী ব্রত। সন্তানের মঙ্গল কামনায়, পুত্র সন্তান লাভের আশায় এবং শস্যপূর্ণ বসুন্ধরা করার কামনায় বাড়ির বিবাহিত মহিলারা পালন করেন এই ব্রত। সোমবার গোপীবল্লভপুরের পিরাশিমূল, ভট্টগোপালপুর, মহাপাল, বড়বাজার এলাকা সহ বিভিন্ন গ্রামে এই মন্থন ষষ্ঠী ব্রত পালন করা হয়। মহিলারা এদিন সকাল থেকে ব্রত উপবাস করে নদী কিংবা জলাশয়ের পাশে পবিত্র জায়গা থেকে সকালে মাটি নিয়ে গিয়ে বেদি তৈরি করেন। পরে বিকালে সূর্য ডোবার আগে মাটির তৈরির সেই বেদিতে ঘোল তৈরি করার মন্থন লাঠি পুঁতে তার সঙ্গে কলা, হলুদ, আখ সহ বিভিন্ন ধরনের গাছ রোপণ করে বাঁশ পাতা, কমলালেবু, পেয়ারা, কলা সহ একাধিক ফল নৈবেদ্য হিসেবে অর্পণ করে মা ষষ্ঠীর পুজো করা হয়। মহিলারা পুজোর শেষে নদী কিংবা জলাশয়ে এবং সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করেন। পুজো সম্পর্কে পিরাশিমুল গ্রামের গুপ্তমণি পৈরা এবং পুরোহিত সত্যবান ঘোষাল বলেন, মূলত সন্তানের মঙ্গল কামনায় প্রাচীনকাল থেকেই পুজো হয়ে আসছে।
কামনা মঙ্গলের জন্য
এটা কি এই ভাদ্র মাসে প্রত্যেক বছর পালন হয়?
প্রত্যেক বছর ভাদ্র মাসে করতে হয়।
এটা কোথায় করেন আপনারা?
এই নদীর পাড়ে করি।
কি কি লাগে এই পুজোতে?
কলা লাগে, দুধ, গুড়, ফল, মিষ্টি।
এই যে একটা দই ইয়ে করা যে ইয়ে লাগে, এটা এটাও দিতে হয়?
হ্যাঁ, দই লাগে, তারপরে আরসা পিঠে, চিনি মিষ্টি, সন্দেশ ওইসব লাগে। খই দইয়ের ভাত দিতে হয়।
এটা হচ্ছে মায়ের ষষ্ঠী দেবীর আরাধনা পুজো।
এটা কেন করা হয়?
এরা প্রতি মেয়েরা প্রতি বছর এই ব্রত করিয়া থাকে ছেলে মেয়ে মেয়ে পাওয়ার জন্য, ছেলে বৃদ্ধি আয়ুষ মার্গ করার জন্য বরপ্রাপ্ত হয়ে থাকে।
এটা কি কি লাগে এই পুজোয়?
এই পুজোয় লাগে তার সমাচার হচ্ছে কলা গাছ, দু ডাল, আখ গাছ, আদা গাছ, রম্ভা গাছ, তারপরে হলুদ গাছ, এইসব দিয়ে উপাচার দিয়ে বসিয়ে বেদি তৈরি করে পুজো করা হয়।
মানে এটা সকাল থেকে কি মেয়েরা ব্রত রাখে?
হ্যাঁ, সকাল থেকে বেদিতে মাটি দিয়ে বেদি তৈরি করে এগুলো সব গাছ টাছ পুঁতে সব।
এটা কি নদীর ধারেই হয়?
হ্যাঁ, নদীর ধারে মন্থন ষষ্ঠী মানে নদীর ধারে জলাশয় জায়গা হয়ে থাকে।
এবার নিজেকে মনের মতো সাজিয়ে নিতে আপনার শহরে Tusu ladies beauty parlour, Nabodoy Palli, Belda, Himanshu primary স্কুলের কাছে। প্রোপাইটার তৃষ্ণা মণ্ডল। এখানে facial, hair cutting, bleach, hair colour, ভ্রু প্লাক, হেয়ার স্পা সহ পার্লারে যাবতীয় কাজ করা হয়। আমাদের প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত। এছাড়া এখানে স্বল্প খরচে যত্ন সহকারে বিয়ের কনে সাজানো, পার্টি মেকআপ ও রূপচর্চার বিভিন্ন কাজ করা হয়। এছাড়াও আমাদের এখানে স্বল্প খরচে প্রশিক্ষণ দেওয়ার সুব্যবস্থা আছে। Mobile number nine five nine three one five zero five seven zero.